আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 2518 ড্রাম ট্রাক। এই যে দেখেন আপনারা, এরকম আমরা 5টি গাড়ির বিক্রির বিজ্ঞাপন দিয়েছিলাম আমাদের MHC Tv1 YouTube চ্যানেলে বিক্রির জন্য। এই মহাজনের আমরা একসঙ্গে 5টি গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়েছিলাম। তারও আগে আমরা আরও 3টি গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়েছিলাম, সেগুলো গাড়িও বিক্রি হয়ে গিয়েছে অনেক আগে, এগুলো বিক্রি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই যে দেখেন আরেকটি গাড়ি, এটিও কিন্তু, এটারও বিক্রি বিজ্ঞাপন আমরা দিয়েছিলাম, এটাও বিক্রি হয়ে গিয়েছে। তো প্রত্যেকটা গাড়ি বিক্রি হয়ে গেছে। আমরা আরও 3টা গাড়ি আপনাদেরকে দেখাবো, সেগুলো বিক্রি হয়ে গিয়েছে। তো দর্শক, আমাদের MHC Tv1 YouTube channel সর্বদাই স্বচ্ছতার সহিত কাজ করার চেষ্টা করে। আমাদের উদ্দেশ্য শুধু ক্রেতা এবং বিক্রেতার উভয়ের উপকারের জন্য আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি, যেখানে অন্য কেউ ঢুকে যেন কোনো সমস্যার সম্মুখীন না হয়, উভয়ই যেন উপকৃত হয়। তাই আমরা সরাসরি আমাদের MHC Tv1 YouTube চ্যানেলে পার্টির নাম্বার দিয়ে থাকি, যিনি বিক্রেতা ওনার নাম্বারটা দিয়ে থাকি। এখানে আমাদের অন্য কেউ ওইভাবে কাজ করে না, সরাসরি আমাদের MHC Tv1 YouTube চ্যানেলই মিডিয়া হিসেবে কাজ করে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ আমরা সর্বক্ষণিক চেষ্টা করে যাব এখানে পার্টির নাম্বার দিয়ে কি তাদের উপকার করার জন্য। তাই দর্শক, এনার মতো কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের MHC Tv1 YouTube চ্যানেলে। এই যে দেখেন, এটা একটি গাড়ি, এর আগে তো দুটি দেখলেনই, সাদা একটি দেখলেন, হলুদ একটি, এই যে একটি, এটাও একটি গাড়ি। এই টোটাল 3টি গাড়ি, আরও 2টি গাড়ি রয়েছে। তো দর্শক, আমাদের MHC Tv1 YouTube চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MHC Tv1-র অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, drum truck, bus, mini bus, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন এবং সরাসরি মহাজন হয় কিন্তু আপনি এখানে গাড়ি বিক্রি করতে পারবেন। এবার দর্শক, আরও দুটি গাড়ি দেখাবো, দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই দুটি গাড়ির বিক্রি বিজ্ঞাপনও আমরা দিয়েছিলাম। টোটাল 5টি গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়েছিলাম, সবগুলো গাড়ি বিক্রি হয়েছে। তাই দর্শক, এনার মতো যদি আপনিও আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চান, আমাদের MHC Tv1-র অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে আমাদের MHC Tv1-র অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন এই দুটি গাড়ি কিন্তু আমরা দিয়েছিলাম। তো দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।